আর একটা নিয়ম, তীক্ষ্ণ একটা নিয়ম আপনাদেরকে শেখাই দিচ্ছি ভাইয়া, আর কোনোদিন ভুলবেন না। পূর্বপদ যাই থাকুক না কেন, এই পূর্বপদটা যাই থাকুক, এই পূর্বপদের পরে দীর্ঘ দীর্ঘইকার হবে নাকি হ্রস্বইকার হবে এটা আমরা পরে ডিসাইড করব। আগে ডিসাইড করব কি ভাইয়া, যদি দেখি শব্দের শেষে করণ, কৃত, ভবন, ভূত, করণ, কৃত, ভবন, ভূত, এই শব্দগুলো আছে একদম শব্দের শেষে, তাহলে এই শব্দগুলোর পূর্বে ভাইয়া একটু মনোযোগ দেবেন, তাহলে এই শব্দগুলোর পূর্বে দীর্ঘ ইকার হয়। কি হয় ভাইয়া? দীর্ঘ ইকার হয় এই শব্দগুলোর পূর্বে। একদম সংক্ষিপ্ত নিয়ম, চার পাঁচটা নিয়মকে আমি একটা নিয়মের মধ্যে আবদ্ধ করেছি যেন আপনি পারেন। করণ, কৃত, ভবন, ভূত, যদি দেখেন শব্দ শেষে আছে তাহলে এদের পূর্বে অবশ্যই দীর্ঘ ইকার দিয়ে দেবেন। যেমন আমাদের এখানে দিয়েছি কি, ভূত শব্দটা আছে দীর্ঘ ইকার দিয়েছি, ভূত শব্দটা আছে দীর্ঘ ইকার দিয়েছি, ভূত শব্দটা আছে দীর্ঘ ইকার দিয়েছি। কিন্তু এখানে ভূত আছে না, ভূত শব্দটা আছে না, শব্দের শেষে থাকতে হবে, এখানে থাকা যাবে না। তাহলে এই বানানটা আসলেই ভুল, এই বানানটা ভাই কি আসলেই ভুল।